নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস 22শে শ্রাবণে ঠাকুরবাড়ির আমি একটা মাছ ভাজা রেসিপি বানিয়েছি। সেই রেসিপিটা আবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। চলো দেখে নিই এটা কী করে বানিয়েছিলাম। এর জন্য একটা মশলার গুঁড়ো বানাতে হবে। তার জন্য গোলমরিচ, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো। তারপরে কাঁচা বাদাম গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটাও মিক্সিতে জল দিয়ে বেটে নেব। তারপরে কাতলা মাছের পেটির পিস নেব, ওর মধ্যে নুন, হলুদ, ওই মশলার গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা অল্প করে আর টক দই অল্প 2 চামচ মতো দিয়ে অল্প তেল দিয়ে কিছুক্ষণ মেখে আধা ঘন্টা মতন ঢেকে রেখে দেবো। ভালো করে ঢেকে এটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে একটু রেখে দিতে হবে। তারপরে একটা ব্যাটার বানাবার জন্য একটা পাত্রে ময়দা, পরিমাণ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো, একটু ভাজা মশলার গুঁড়ো আর গোটা জোয়ান, হাফ চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, অল্প বাদাম বাটা আর অল্প টক দই এবং একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব। লাগলে অল্প করে জলও দিয়ে নেবো এর মধ্যে, যাতে ব্যাটারটা খুব ঘন না হয় আবার খুব পাতলাও না হয়। এরপরে কড়াইতে সর্ষের তেল আর ঘি গরম করে নিয়ে ওই ব্যাটারের মধ্যে ম্যারিনেট করা মাছগুলো ডুবিয়ে ভালো করে ব্যাটারটা লাগিয়ে হালকা থেকে গরম তেলে এটা দু পিঠ ভালো করে ভেজে নেব। খুব বেশি আঁচে ভাজবো না, আবার খুব কম আঁচেও ভাজবো না, লো থেকে মিডিয়াম আঁচে এটা ভেজে নেব। দু পিঠ হালকা লাল করে বেশ মুচমুচে হওয়া অবধি ভেজে নেব। ভেজে এটা গরম গরম যে কোনো চাটনি, সস দিয়ে বা স্যালাড দিয়ে এটা পরিবেশন করব। এটা গরম গরম ডাল ভাতের সঙ্গে মাছ ভাজা ভাজা রেসিপি হিসেবেও তোমরা খেতে পারো। এটা ঠাকুরবাড়ির একটি বিখ্যাত রান্না, তোমরাও এটা বানিয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো এবং অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আজকে আমি এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। অনেক ধন্যবাদ।